শিলচর নরসিংতলা যেটা মানে আমার পিছনে দেখা, এটা খুব সুন্দর একটা মানে পূজা মণ্ডপ যেটা সাজানো হয়েছে শিলচর নরসিংতলা। তো ঠিক আমার সামনে দেখুন বন্ধুরা, এটা হয়েছে গিয়া মধ্যস্তর সাংস্কৃতিক সমিতি শিলচর যেটা, এটা মানে শিলচরের একটা পূজা মণ্ডপের প্যান্ডেল দেখুন, তামাম বেতালা মানে তাজ হোটেলের মতো ডিজাইনটা দেখুন, দেখার মতো বন্ধুরা। যেরকম তাজ হোটেল যেরকম এইরকমই ডিজাইনটা। এটা পড়ছে শিলচর নরসিংতলা। এখানে ওই দেখো ভিতরে মূর্তি রাখা আছে। মধ্যস্তর সাংস্কৃতিক সমিতি শিলচর নরসিংতলা।
লাইটিংটা জ্বললে ভালো সুন্দর লাগবে না?
খুব সুন্দর, খুব সুন্দর।
লাইটিংটা জ্বালান না, লাইটিং দিকে লাইটিং জ্বললে তো ভালো লাগে।
এই লাইটিংটা হয়েছে গিয়ে মানে কাপড় দিয়া, কাপড়ের একটা দৃশ্য। এটা নরসিংতলা পড়ছে শিলচর। নরসিংতলার একটা দুর্গাপূজার যেটা লাইটিং আছে দেখুন, কাপড়ের মাধ্যমে লাইটিংটা দেখুন, পুরা মানে একদম খুব সুন্দর। এটা নরসিংতলা পড়ছে, শিলচর নরসিংতলা। বন্ধুরা, শিলচরের একটা লম্বা দিঘির উপরে ওই দেখুন রামজি যেটা ধনুক নিয়ে একটা মানে খুব সুন্দর লাইটিং হয়েছে এইবার দুর্গাপূজার মধ্যে। এটা শিলচরের একটা দৃশ্য, যেটা এটা মানে লম্বা দিঘি হয় এটারে ইন্দ্রপ্রস্থ হোটেলের অপোজিট সাইডে। বন্ধুরা, আপনারা এখানেও আইনতে একটু ঘুরে যাইবাই, রাধামাধব পার্ক যেটা খুব তামাম ফাটাফাটি এখানে লাইটিংগুলো।
তারিক ভাই, আমার এগুলো তো জান হয়ে গেছে।
ওই যে বর্তমানে বন্যা খাওয়া শুরু হয়ে আছে।
আমরা দেখতে পারিনি, কারণ এই জায়গায় পৌঁছায়নি এখন পর্যন্ত। তো আমরা মনে করি যে এই পুজো যেভাবে আরম্ভণী হয়েছে, খুব সুন্দরভাবে শহরের মানুষ, কাছাড়ের মানুষ আজকে মহারাজজির মাধ্যমে উদ্বোধন হয়েছে পূজা মণ্ডপে। তো আমরা সবাই মিলে উপভোগ করব। এখানে বেশি বক্তব্য নয়, সংক্ষেপে একটা কথা বলবো। আমরা দুর্গাপূজা জানি কেন হয়। সুর অসুরের যুদ্ধের মাধ্যমে সুর শক্তিকে জাগ্রত করা, অসুরকে নিধন করা যার লক্ষ্য। কাজে এই ক্ষেত্রে সমাজের দেবশক্তি আর আসরিক শক্তির মধ্যে যে প্রভেদ আছে, এই প্রভেদ।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है! इस फनकार ने तो खुदा की कुदरत को ही बदल कर रख दिया। इस कारीगर को हम 5 लाख नहीं, 50 लाख देंगे।
50 লাখ?
हाँ।
इस कारीगर को हम 5 लाख नहीं, 50 लाख देंगे।
50 लाख?
हाँ। किसने बनाया ये मुजस्समा? किसने बनाया ये मुजस्समा?
इस नाचीज ने अपने हाथों से बनाया नवाब साहब।
अरे कुर्बान जाओ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, लेंटी, ये देखिए गमछा क्या हुआ? हम लोग शेव कर
It's the motherfucking D-O-double-G.
Oh no!